হ্যালো বন্ধুরা, এটা নরনারায়ণ সেবা আশ্রমের মেন গেট। এটা হলো মেন গেট। এই এবার একটু ভিতরের দিকে যাব দেখাতে আপনাদের। দেখুন এই নরনারায়ণ সেবা আশ্রম, এটা মেন গেট। এই দেখুন কত সুন্দর আশ্রমটা, খুব সুন্দর। সামনে মন্দির, এই মন্দিরের একজন ভক্ত দাঁড়িয়ে আছে, এনার কাছে ঠিকানাটা শুনবো। হ্যাঁ মামা, বলুন তো এইখানকার ঠিকানাটা কি?
কোনটা মন্দির?
কোনটা?
হুম।
আর থানা কোন জায়গা এটা?
থানা কোনটা?
থানাও কোনটা? আর কোন রাজ্য?
সুকমা।
হ্যাঁ, জেলা শুক্রা।
জেলা সুকমা।
আর রাজ্য কোনটা?
ছত্তিশগড়।
ছত্তিশগড়। বাহ, খুব সুন্দর জায়গা। দেখুন কত সুন্দর, চারিধারে কত সুন্দর দেখুন পরিবেশ। এইটা কি ঠাকুর? দারুণ সুন্দর দেখতে। আশ্রমের পরিবেশ দেখুন চারিদিকে, কত সুন্দর বাগান, সাজানো গোছানো মন্দির। এবার আমরা মূল মন্দিরে গেটে যাব দেখার জন্যে। আপনারাও দেখুন আমার সঙ্গে। এটাই মূল মন্দির। এই দেখুন মূল মন্দির। এই ওই রাধা কৃষ্ণ আছে, দুপাশে নিতাই গৌর আছে, পঞ্চতত্ত্ব আছে, ওপাশে হরি ঠাকুর আছে। যিনি বসে আছেন উনি কি এখানকার প্রতিষ্ঠাতা? এই প্রতিষ্ঠাতা গুরুদেব। ওনার পরের অনেক শিষ্য ভক্ত এখানে আছে, তারা এখন দেখাশুনো করে। ইনি এখানকার প্রতিষ্ঠাতা। ওনার নাম কি ছিলেন? মধু গোসাই।
হ্যাঁ, আর ওই লোকের গুরুদেব হলো সত্যানন্দ।
এই হলো সত্যানন্দ, এই হলো সত্যানন্দ বাবাজি। এই সত্যানন্দ বাবাজি বসে আছেন, উনি উঠে গেছেন অনেক আগে। দেখুন কত সুন্দর পরিবেশ ছত্তিশগড়ের মধ্যে।
আর মধু গোসাই মন্দির সমাধি দেওয়া
এবার আর একটা মন্দিরে যাচ্ছি, সমাধি মন্দির। এই গোসাইয়ের নাম কি? মধু গোসাই। এই মধু গোসাই উনিও উঠে গেছেন, ওনার সব শিষ্যবর্গরা। এই যে মধু গোসাই, এই দেখুন ওনার সমাধি মন্দির ছত্তিশগড়ের মধ্যে এটা।
আর এটা অলি ঠাকুর।
দেখুন কি সুন্দর, অনেক এরিয়া নিয়ে আশ্রমটা আছে। এই যে হরি ঠাকুর, এই দেখুন এই বসে আছেন হরি ঠাকুর। খুব সুন্দর দেখতে পরিবেশটা দেখুন, আশ্রমের এই সাইড দিয়ে পরিবেশ দেখুন কত সুন্দর দেখতে লাগছে মন্দিরটা, দারুণ দেখতে মন্দিরটা। এসে যদি দেখেন কেউ কখনো যদি আসেন এখানে, দেখলে মন জড়িয়ে যাবে, এত সুন্দর পরিবেশ। মন্দিরের চারিপাশটা একবার ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের। এই দেখুন মন্দিরের গায়ে খোদাই করা বিভিন্ন দেবতাদের ছবি আছে। দেখুন ভগবানের বিভিন্ন অবতার। দেখুন কত সুন্দর মন্দিরটা দেখতে, চারিদিকে আঙিনা দেখুন। এই ভক্তরা সবাই দেখাশুনো করেন এনারা।
হুম, সব
হ্যাঁ
গেছে, গেছে, গেছে।
হ্যাঁ, ওদিকে গেছিলাম। এই এখানকার মা এই সেবায় আছেন, এই আশ্রমের সেবায় এই মা থাকেন সবসময়। খুব খুব ভালো মানুষ এনারা। আর ভালো মানুষ ছাড়া এই এসব জায়গায় ঠাকুর নিয়ে আসে না। শত শত জনমের তপস্যা থাকলেই তবে এইসব জায়গায় আশ্রয় আসে। এই আশ্রমের বিভিন্ন কক্ষ এগুলো। এই যে জগন্নাথ দেব, জগন্নাথ বলরাম সুভদ্রা। দেখুন কত সুন্দর আশ্রমের পরিবেশ।
গুরুদেবেরা ওই সব।
হ্যাঁ, এখানকার গুরুদেবেরা এখানে আছে, এই সবার স্মৃতি করে রেখে দিয়েছে।
ঠাকুর আছে, সবাই আছে ওখানে।
হ্যাঁ, সমস্ত গুরুদেবদের স্মৃতি রেখে দিয়েছে। এই যে দেখুন সব গুরুদেবরা এখানে রয়েছে। এবার একটু বাগান দেখাই। এখানে আমলকি গাছ আছে, অনেক রকম গাছ আছে।
আনারস সব লাগাইছে আবার।
হ্যাঁ, আম গাছ, কাঁঠাল গাছ, নারকেল গাছ, কি নেই এখানে, কি লাগায়নি বলুন, সমস্ত গাছ এখানে রয়েছে। এই দেখুন বাগান কত সুন্দর, আশ্রমের পরিবেশটা দেখুন শুধু, দেখলে বারবার আসতে মন চাইবে। দেখুন আশ্রমটা বারবার দেখতে মন চাইবে আসলে। এই দেখুন, এই হচ্ছে আমলকি গাছ, দেখেছেন আমলকি গাছ দেখুন।
কত সুন্দর আমলকি গাছ। ওই ওপাশে দেখুন সবজি বাগান, ওই নেট দিয়ে ঘিরে রেখেছে সবজি বাগান। এখানে এক বাবাজি থাকেন, ওই বাবাজি সবজি লাগান নিজে হাতে। কত সুন্দর পরিবেশ, না দেখলে পাওয়া যাবে না। দারুণ দারুণ জায়গা দেখুন। ছত্তিশগড়, মন জুড়ানো পরিবেশ। হরে কৃষ্ণ।